জামাত ইসলামের লোক অনেক ভদ্র, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে আমরা কি বজ্র কঠিন, অন্যায়ের বিরুদ্ধে কি আমরা শক্ত হব ইনশাআল্লাহ। আপনারা মানুষদেরকে বলবেন যে আপনারা যদি আমাদের প্রার্থীকে নির্বাচিত করতে পারেন তাহলে আপনাদেরকে আর কোনোদিন চাঁদা দিতে হবে না। একবার রিস্ক নেবেন, পাঁচ বছর চাঁদাবিহীন ব্যবসা করবেন। একথা বলতে পারবেন? আপনাদের বিশ্বাস হয় না আমরা পারবো ইনশাআল্লাহ? কারণ তখন প্রশাসন আমাদের কোথায় চলতে হবে। চাঁদা যারা তোলে তাদেরকে ধরবো না, চাঁদা যাদের কাছে তুলে নিয়ে জমা দেই এদেরকে ধরে নিয়ে আসবো। বুঝতে পেরেছেন? ধরে লাইট পোস্টের সামনে একবারে রাস্তার মাঝখানে বাঁধতে রাখবো। বুঝতে পেরেছেন? জামাত ইসলামের লোক অনেক ভদ্র, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে আমরা কি বজ্র কঠিন, অন্যায়ের বিরুদ্ধে কি আমরা শক্ত হব ইনশাআল্লাহ। আপনারা সমর্থন দিবেন না ইনশাআল্লাহ? মানুষদেরকে বলবেন ব্যালটের মাধ্যমে জবাব দিলে পাঁচ বছর আপনারা চাঁদাবিহীন ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। জি, আর কেউ?